তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা, এই যে বড় বড় যে চারটা বাচ্চা, এই চারটা আমি কিনেছিলাম সোনালী মুরগি। কিছুদিন আগে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম। এই বাচ্চাগুলো আমি 6টা কিনেছিলাম আর 2টা মারা গেছে। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো দেশি মুরগির বাচ্চা, এগুলো আমার মুরগির বাচ্চা। তো আপনি দেখতে পাচ্ছেন ওই যে একটা মুরগির বাচ্চা, এই মুরগির বাচ্চাটা আমার কাছে সুন্দর দেখা যাচ্ছে। এই যে এটা, আর এই যে আর একটা আসলো। আমি একদম ছোট ছোট বাচ্চা কিনেছিলাম। এই যে মুরগির বাচ্চা, এই বাচ্চাগুলোর থেকেও ছোট ছিল। তো ফ্রেন্ডস, আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ভিডিওটি দেখে আসবেন, দেখবেন যে একদম ছোট ছোট মুরগির বাচ্চা ছিল। তারপর এই যে এরকম হয়ে গিয়েছে। আর এই যে আম্মা, আর এই যে আমি পলাইছে। এই যে এদিকে তাকাও তো দেখি। হ্যাঁ, ভাব ধরছে একটা, আমার ধরে থাকা লাগবে।
তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন পাথরকুচি এর গাছ। এই যে এটা পাথরকুচির পাতা, এটার অনেক গুণাগুণ রয়েছে। তো ফ্রেন্ডস, এটার গুণাগুণ আগে একটা পাতা আমি খেয়ে নেই। তো ফ্রেন্ডস, এই পাথরকুচির পাতা খেলে অনেক উপকার আছে, তো সেটা আমি বিস্তারিত বলছি।